আমার আল্লাহ বলে এই জমিনটা আমি পুরা তামা বানা দিব এই জমিনের মধ্যে যত পানি আছে পানিগুলো আমি আল্লাহ পুরা সাই বানা দিব যেদিন কিচ্ছু বলতে কিচ্ছু থাকবে না সেদিন থাকবে শুধু আমার আল্লাহ আজকে কার জন্য সুৎকাও কার জন্য খাও জন্য জন্যে করো, কার জন্য অন্যায় করো রে মন কার জন্য তুমি এত বাধই করো আরে আজকে একটা কথা বলতে গেলে কষ্ট হয় এই জমিনটা আল্লাহ পুড়ায়া তামা বানায়া দিবে এই জমিনের মাটিগুলো পুড়ে হবে তামা এই জমিনে যত পানি আছে পানিগুলো পুড়ে হবে সাই এই দুনিয়ার মধ্যে কিচ্ছু যেদিন থাকবে না ওই তুরস্কের কত বাহাদুর কত টাকাওয়ালা মিনিটের মধ্যে তিরিশ সেকেন্ডের ভূমিকম্পে পথের ফকির হয়ে গেছে রাস্তার বিকারি হয়ে গেছে আজকে তুমি দুনিয়ার মধ্যে কতই না মাসতরিকুল্লাহ এই দুনিয়ার কিছু নিয়ে যেতে পারবা না এই মুসলমান এক নাম্বার মানুষের মৃত্যু হলে এক নাম্বার বিপদ হল মানুষের মরণ দুই নাম্বার বিপদ হল কবর তিন নাম্বার বিপদ হল কিয়ামতের ময়দান একবার কেন চিন্তা করনার মন একবার এক নাম্বার মরণ এক নাম্বার বিপদ হল মানুষের মরণ এই মরণের পেয়ালা পান করতে হবে এর মধ্যে কোন ছ নাই জোরে জোরে শিল্লায় বলা যাবে না ঠিক কিনা